আমি নুরু পাগলাকে দেখেছি বহুদিন আগের একটা ছবি, সেটা হচ্ছে ওনার গলার মধ্যে সরা অস্তিত্বের মধ্যে শিকল বাঁধা, তালা মারা শিকল বাঁধা। এই তালা মারা শিকল বাঁধার ভিতরে আমরা অনেকে জানি না যে এটার কারণ কি। এটার কারণ হলো এই পৃথিবীর ভিতরে যে সকল পুরুষেরা সাধনের পথে যায় তাদেরকে সম্পূর্ণ নির্লোভী হইতে হয়। যদি মনের ভিতরে কখনো লোভ কাজ করে নারীর দিকে, টাকার দিকে, তখন সেই জায়গার মধ্যে কন্ট্রোল যদি করতে না পারে উপদেশকারী যার অধীনে সে ছাত্র থাকে, আর ছাত্র যদি বলে আমি সব কিছু ছাড়িয়া দিছি আপনার জন্যে, আপনি আমাকে যা করেন, আর ছাত্রকে যদি তার শিক্ষক বা মুর্শিদ পছন্দ করে, সে পছন্দের ক্ষেত্রে তাকে সাবধান দেয়, সতর্ক দেয়, তারপরও সে সতর্ক সাবধান মানতে পারে না, তখন তাকে বলে যদি তুমি আমার কাছে থাকো, মানুষ হইতে চাও, এইবার আমি তোমাকে লোহার শিকল তোমাকে পরিয়ে দেব, যাতে তুমি ডাইন বাম আর করতে না পারো। তার যখন সে মাইনা নেয় সিগনেচার ভিত্তিতে তাকে শিকলটা পরানো হয়। এলা 10 কেজি হোক 5 কেজি হোক, যে শিকলগুলো আমরা অনেক সময় দেখি থাকি, আগে দেখছি, এখন তেমন একটা দেখি না, তো এইটা পরায়া দেয়। তো এইটা পরায়া দিলে কি হয়, তার মধ্যে লিঙ্গুট পরা থাকে, মানে লেংটি পরা থাকে, ভালো কাপড় চোপড় থাকে না, শীতের ভিতরে কনকিনে শীতের ভিতরে সেই লোহার পরাই থাকে, তার শীতে খুব একটা তারা দুর্বল করতে পারে না, সেটা আল্লাহর একটা রহমত। কিন্তু এই শিকলটা কেন পরানো হলো এটা হলো বোঝার বিষয়। এই শিকলটা এই জন্য পরানো হয়েছে যাতে তার মনের ভিতরে কোনো নারীর প্রতি লোভ আকৃষ্ট তার ক্ষেত্রে তার জন্য সেরকম মিশক হইতে না পারে। যদি মিশক হইতে না পারে, ব্যর্থ হয়, তাহলে ধীরে ধীরে সে পথ থেকে ফিরে আসবে এবং দুনিয়ার দিকে লোভ করবে না, টাকা পয়সার দিকে লোভ করবে না, তাতে সে নিরপেক্ষ স্থানে থাকবে, যেই জায়গার মধ্যে আল্লাহর পবিত্রতা থাকে। এইভাবে সে আল্লাহর ধ্যানে থাকবে। যেমন অতীতে নিজামুদ্দিন আউলিয়ার একটা ইতিহাস আছে, জঙ্গলার মধ্যে তিনি 3 12 36 বছর আল্লাহর ধ্যান করেছেন। এবং বড় বড় কিছু কিছু সাধকগণ একা হইয়া জঙ্গলের মধ্যে নির্জনীয় স্থানে যাইয়া তিনি সাধন করেন। সে সাধনের মধ্যে অবশ্যই পীর অলিগণের সাথে রাসূলের সম্পর্ক থাকতে হবে। তাহলে সে কোনো একটা সময় সমাজে অবস্থান করার পরে তার মধ্যে যে আমল এবাদতটা হবে, সে আমল এবাদত সম্পূর্ণ হালাল হিসাবে গণ্যিত হবে এবং তারপরে কোনো মুসিবত আসবে না। আর যদি তাদের মধ্যে যদি উপরোক্ত সম্পর্ক না থাকে, শুনিয়া সাধন করেছে, পানির উপর দিয়ে হাঁটিব, সেটা সে পারবে, কিন্তু তার মধ্যে কখনো কখনো দুর্ঘটনা বা পেরেশানি নামতে পারে। এই জন্যে পীর মুর্শিদ পীরগণকে পরীক্ষা করতে হলে আগে তিনি কার অনুসরণী, কোন তরিকার অনুসরণী সেটা দেখতে হবে। যদি আমরা ওই পীরকে তার পূর্বে পুরুষের পরিচয় পাই, তার পূর্বের পুরুষের পরিচয় পাই, তাহলে বুঝতে হবে এটা কোনো একটা তরিকা চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দি, মোজাদ্দাদে বা মাইজভান্ডারির যে কোনো একটা তরিকা সূত্র অনুযায়ী সে আবাদত করতেছে। সুতরাং আমি নুরু পাগলার ব্যাপারটা বুঝাইতে যাইয়া আমি এই কথা বলছি। নুরু পাগলা কোন তিনার যে মুর্শিদ ছিল, মুর্শিদের নাম কি, সেটার পরিচয় আমাদের কাছে আসে নাই। তিনি শিকল পরা ছিল, 79 থেকে বা 90 ভিতরে, এর ভিতরে উনি দাবি করেছে। এই কি দাবি করলো? ইমাম মেহাদির দাবি করেছেন।
ইমান মাহাদি
পাগল যারা, তারা কেউ খয়েস খিচুড়ির দাবিও করতে পারে, ইমাম মাহাদির দাবি করতে পারে।
কত কিছু
ইমাম মাহাদির দাবি যারা করেছে তারা রাসূলের সাথে তাদের সম্পর্ক আছে কিনা সন্দেহ আছে। যেহেতু এই পর্যন্ত আমি শুনতে পারি নাই যে তিনার মুর্শিদের নাম অমুক, আর সেই মুর্শিদ অমুক তরিকের অনুসরণে আমরা শুনি নাই এখনো। যেহেতু শুনি নাই, তাহলে এটা তার সাধনের একটা অংশ, খালি সাধন। যদি মন গড়া কেউ সাধন করে তার ইচ্ছাকে পূর্ণ করার জন্যে, পানির উপরে দিয়ে হাইটা নদীর এই পারে থেকে সেই পারে যাওয়ার জন্যে, সেটা ওই হাদিসের বইটই পড়া মন্ত্রতন্ত্র পড়ে সাধন করতে পারবে, সেটা ফলাফল আল্লাহ দিবে। কিন্তু তাই বলে তার সাথে রাসূলের সম্পর্ক হবে না। কারণ কিছু কিছু বই পড়া মানুষ মানুষের উপকার করে, আবার মানুষ মানুষের ক্ষতিও করে, করে কিনা? তো সেখানে কিন্তু একটা আধ্যাত্মিক সম্পর্ক, তাই বলে সেখানে রাসূলের সম্পর্ক না, তাই বলে সেখানে কোনো রাসূলের সম্পর্ক না।
জি করে।
এই জন্য রাসূলের সম্পর্ক সংগ্রহ করতে হবে। যারা এই কথা সেই কথা বলে গেছে, সমস্ত কথার ফায়সালা হলো তিনি যতদিন ছিল ততদিন পর্যন্ত তিনার সাথে বৈঠক করা, তিনার বিরুদ্ধে মামলা দেওয়া, তিনাকে আসামি সাব্যস্ত করা, কোর্টগড়া হাজির করা, এটা আইনগত দুনিয়ার ব্যাপার ছিল। যখন তিনি চলে গেছে, তার বক্তবিন্দু যারা আছে তারা যদি ভুল পথে থাকে, তাদেরকে প্রশ্নমুখী করে যদি উত্তর দিতে না পারে, তওবা করে তাদের ইসলামের পথে, সত্যের পথে পরিচালনা করার দায়িত্ব তাদেরই, যাদের উপর আল্লাহ নিজে দায়িত্ব দিয়েছেন। যারা বই পুস্তক পড়া মাদ্রাসাতে বই পুস্তক পড়া অজু গোসলের দোয়া দিয়া ব্যস্ত দেখায়, তাদের দায়িত্ব এটা না। তাদের দায়িত্ব হলো তাদের নিজেরা যেন নিজেদের মধ্যে সঠিক জ্ঞান ও ইসলাম অর্জন করে। ইসলাম একটা বাহিরের অংশ না, ইসলাম হলো যার যার অন্তরের অংশ। আমার অন্তরে যদি আমি ইসলাম প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে আমার পকেটে যদি পকেট মারে 50 টাকা নিয়ে যাই, আমি কমপক্ষে তার পিছনে দৌড়াবো না, তারে দেখাইও দিব না। এই জন্যে দিব না, সেও আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দা। তার কর্ম পকেট মার করা, আমার কর্ম আল্লাহর উপাসনা করা। যেহেতু আমি আল্লাহর উপাসনা করি, সেক্ষেত্রে তাই সেও আল্লাহর পক্ষ থেকে আমার কাছে আসে, ইশারা অনুযায়ী সে টাকাটা নিয়ে যাইতেছে, আমি চুপচাপ থাকি, নিশ্চয়ই আল্লাহ তার একটা ফায়সালা দিব। এটা হলো ইসলামের একটা ইখতিহার। ইসলাম, যারা ইসলাম পূর্ণতা লাভ করে তাদের একটা ইখতিহার, এটা হলো তাদের আদর্শের একটা অংশ। তবে এটা অনেকে মানে না, মানতে পারে না। একজন সাধক, পীর আউলিয়ার অনুসরণী, একজন পীর আউলিয়া, যারা তাদের পকেটের থেকে 50 টাকা নিলে তারা নীরব থাকে, নিচে তো নিয়ে যাক। আর একজন মাওলানার পকেটের থেকে যদি 50 টাকা নিয়ে যায়, এটার পিছনে প্রয়োজনে সে 100 টাকা খরচ করবে, তাও এটা আদায় করেই ছাড়বে। তারা কখনো ইসলামের দাবি করতে পারে না, তারা কখনো ইসলামের দাবি করতে পারে না।
পারে না, করতে পারে না।
তোমরা মনে হয় আমার কথাই বুঝো না।
যদি বুঝতা তোমরা উত্তরটা দিতে পারতা। আমি এই দেশে বসত করি, কথাগুলা ভারী শক্তিশালী, কিন্তু তোমাদের মাথাটা খেয়ালটা আমার দিকে, আমাদের কথার দিকে নাই। তোমাদের উপর আল্লাহ দয়া মেহেরবান হোক, আমি এই দোয়া কামনা করি। অতএব ধর্ম করার আগে ধর্ম বুঝতে হবে। যতক্ষণ পর্যন্ত বুঝিয়ে ধর্ম না করবে তার ধর্ম তারাই ধ্বংস করবে। ধর্মর নীতি রীতি হলো রাসূল সম্পর্ক। রাসূল সম্পর্ক ব্যতিক্রমে ইচ্ছাকৃত যারা ধর্ম করে তারা ওই যে নামাজ পড়ে রাসূল মুরিদ হওয়া লাগবে না, আলমে আরওয়াতে মুরিদ হয়ে গেছে, এরকম চিন্তাধারাতে যারা ইবাদত করে তাদেরটা যদি ঠিক থাকে তাহলে কুফুরি কর্ম যারা করে তাদেরটাও ঠিক আছে। ওই নদীর এই পারেতে এই পারে হাইটে যায় তাদেরটাও ঠিক আছে। সুতরাং এই ঠিক বলা যাবে সমাজের কাছে, আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আমরা যেন প্রত্যেকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য বান্দা হইতে পারি, রাসূলের আদর্শে আদর্শিত হইতে পারি, এই কামনা করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।